চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের। তো অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের তেরো থেকে বিশতম গ্রেডে আপনারা আটটি ক্যাটাগরিতে সরাসরি একশো চৌচল্লিশ জনের একটা একশো চৌত্রিশ জনের একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো যেটা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি। তার আগে যারা এখন এরকম সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা পেয়ে যান। তো এটা আপনাকে আবেদন করতে হবে এর মাধ্যমে, এই টেলিটকের মাধ্যমে। তো আবেদন শুরু হয়ে গেছে অলরেডি। এ দেখেন এখানে কিন্তু পদগুলো আছে। তো আমরা চলে যাবো সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটাতে। তো নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আমি একটু ছোটো করে নিলাম, যেহেতু ইয়া করবো আপনাদের একটু ইয়া করে দেখাবো। হ্যাঁ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ প্রশাসন চার অধিশাখা। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ষোলোই ফেব্রুয়ারি তারা প্রকাশ করছে এই এত নাম্বার। এটা হচ্ছে কি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি আর কি, এত নম্বরের নতুন ইয়াতে নতুন স্মারক নাম্বার থেকে। তো এখানে তারা লেখা লিখে দিয়েছে, দেখেন অর্থ বিভাগের অর্থ মন্ত্রণালয়ের সাতাইশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে এত এত স্মারকের নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন পূর্বক রাজস্ব খাত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো তেরোতম ষোলোতম ও বিশতম গ্রেডভুক্ত নিম্ন স্থায়ী পদে সরাসরি নিয়োগের জন্য অনলাইনে কেবলমাত্র অনলাইনে আবেদন করার এরা যাচ্ছে। তো আপনাদেরকে এই ঠিকানায় আবেদন করতে হবে। এটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমে যে পদটা আছে সেটা হচ্ছে কি আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা নয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষণে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ, গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাডপ্টেড টেস্ট উত্তীর্ণ। তারপর আমরা দ্বিতীয় নম্বর নিয়োগ যেটা দেখতে পাচ্ছি সাত ষাট মুদ্রাক্ষণিক খাম কম্পিউটার অপারেটর তেরোতম স্কেল তেরোতম গ্রেড, আপনার বেতন স্কেল হয়েছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা তিরিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। তারপর হচ্ছে ষাট কম্পিউটার কমপক্ষে ইংরেজিতে আপনার সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এ করতে হবে, আপনার টাইপ করতে হবে। তারপর আছে কম্পিউটার সর্বনিম্ন গতি, এগুলো সবই আছে।
এই এগুলো আপনাদের লাগবে। তারপর আমরা তিন নাম্বার যে ক্যাটটা দেখতেছি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক পঁচিশ জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষার্থী, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটারের টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ ও বাংলায় বিশ। তারপরে হচ্ছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিংয়ের সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আমরা চার নম্বর পদটা যেটা দেখতে পাচ্ছি, data entry control operator grade ষোলো, এগারো নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। গ্রেড আপনার পদ সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, প্রতি মিনিটে কম্পিউটার মুদ্রাক্ষণিক বাংলায় বিশ, ইংরেজিতে বিশ। তারপরে পাঁচ নম্বর যে পদটা আছে, অফিস সহকারী খাম মুদ্রা কণিক হিসাব হিসাব কোষ গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বেতন স্কেলে ছাব্বিশ বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বোর্ড হতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটধারী কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। তারপর হচ্ছে সর্বনিম্ন তার বাংলা ইংরেজিতে টাইপিংয়ের ক্ষেত্রে বাংলা বিশ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ, ওয়ার্ড প্রসেসিং, ইমেল সহ অন্যান্য কাজে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর পদ আছে হচ্ছে কি আপনার অফিস সহকারী খাম মুদ্রা কণিক monitoring cell, grade number ষোলো, গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ ও বাংলায় বিশ। তারপর আছে অফিস সহায়ক বেশ গ্রেড বিশ, বেতন স্কেল আট বেতন স্কেল আট হাজার দুইশো পাঁচ পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা আটান্নটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তারপর আছে অফিস সহকারী মনিটরিং সেল গ্রেড নাম্বার বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এসএসসি পাস। তো তারা এখানে দিয়েছে গত সাতাইশ মার্চ দু হাজার তাদের এই স্মারকের মোতাবেক যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, তারা এটা উল্লেখ করে দিয়েছে। তো এটা বয়স দিয়েছে আপনি দেখতে পাচ্ছেন আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। তো এখানে আরো কিছু নিয়ম নীতি আছে, এগুলো আপনি একটু কষ্ট করে পড়ে নেবেন, পরে তারপরে আপনারা আবেদন করার জন্য চেষ্টা করবেন, কারণ নয়তো বা না পড়ে যদি আপনি করেন একটা পরে সমস্যা হয়ে যায়। তো আপনার এই ঠিকানা এই ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন এবং আবেদন খুব সহজে দু হাজার পঁচিশ সালে টেলিটকে আবেদন করার যে নিয়মটা মোবাইলে আবেদন করতে পারবেন, এরকম একটা নিয়োগ এরকম একটা ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আবেদন আবার শুরু হয়েছে কিন্তু অলরেডি উনত্রিশ উনিশ তারিখ থেকে শুরু হয়েছে, গতকাল থেকে শুরু হয়ে গেছে। আর আবেদন চলবে হচ্ছে গিয়ে ষোলোই মার্চ পর্যন্ত।
দেখতে পাচ্ছেন ষোলোই মার্চ পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবো। তো আবেদন চলাকালে আবেদন করার পরে করার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা ছবি রিসাইজ করা লাগবে, ছবি এবং সাইন যে কোনো। তো এরকম একটা ভিডিও খুব সহজে এক মিনিটে আপনারা করে নিতে পারবেন। এরকম একটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো লিঙ্ক, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে আরও কিছু প্রয়োজনীয় তথ্য আছে, এগুলো আপনারা দেখবেন। তারপরে এখানে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে টেলিটকের মাধ্যমে আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু টাকাটা পরিশোধ করতে হবে। তো এখানে তারা দিয়েছে টেলিটকের প্রিপেড সিমের দুটি এস এম এস বাবদ এক দুই, এখানে আমি একটু মার্ক করে দিই, এ দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় ক্রমিকের জন্য একশো টাকা পরীক্ষা ফি, বারো টাকা অর্থাৎ একশো বারো টাকা দিতে হবে। সাত আট সাত আট নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে অথবা পেমেন্ট করতে হবে। এবং অন্য অন্য যে নৌ ক্ষুদ্র নিগোষ্ঠী বা হচ্ছে শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ যারা আছেন তাদেরকে সব ক্ষেত্রে সব পরীক্ষার ক্ষেত্রেই আপনার ছাপ্পান্ন টাকা দিতে হবে। তো আবেদন করার পরে আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি পাবেন, সেই অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে আপনারা যেভাবে টাকার জন্য মেসেজ দিবেন, এখানে কিন্তু উদাহরণটা লেখা আছে। আপনি আবেদন পাঠাবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে, এটাকে হচ্ছে এম ও পি মপ, এখানে আপনার আবেদন অ্যাপ্লিকেশন আইডিটা দিবেন, তারপরে সেন্ড করবেন এত নম্বরে, তারা একটা মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পরে আপনার ফিরতে একটা মেসেজ দিবেন, টাকা তখন কাটিয়ে নেবে এইভাবে। তো মোটামুটি আপনারা সকলে জানেন কীভাবে আবেদন করতে হয়। তো তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থ মন্ত্রণালয়ের একশো চৌত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, আটত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটাই নিয়ে আলোচনা করলাম। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News H D চ্যানেলটি আছে এটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনারা সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনাদের ওয়ালেটে এবং আপনারা পেয়ে যান। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটি নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।